হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনারা আপনার রুজি ব্র্যান্ডের রাউটার সেট আপ করবেন এবং রুজি ব্র্যান্ডের রাউটার দাম সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই হচ্ছে রাউটার, দেখতে পারতেছেন গিগাবিট একটা পাঁচ এন্টিনার রাউটার। এটা কিভাবে সেট আপ করছি সেই প্রসেসটি দেখাবো, চলুন সেই প্রসেসটি দেখাই। আমার ওয়াইফাই লাইন থেকে এই যে দেখতে পাচ্ছেন ফাইবার কেবল দিয়ে একটি লাইন চলে আসছে, ফাইবার কেবল কেবল দিয়ে একটি লাইন চলে আসছে। এই যে প্যাচ কোড দিয়ে প্রথমে আপনারা এই দেখতে পাচ্ছেন পাওয়ার কেবলটি আপনার আপনার যদি বাসায় আইপিএস থাকে তাহলে আইপিএস এর লাইন দিবেন। লাইন দেওয়ার পরে আপনার আইপিএস থেকে একটি লাইন আপনার অনুর ভিতরে দিবেন। তারপরে প্যাচ কোডটা আপনার অনুতে ঢুকাই দিবেন। তারপরে ইন্টারনেটের যে একটা লাইন আছে এই লাইনটি চলে গেছে আপনার রাউটারে। এখানে আপাতত কাজ শেষ। তারপরে পাওয়ার কেবলটা যে এটাতে আপনার একটা পাওয়ার কেবলতেই আপনার রাউটার এবং অনু দুটোই চলবে। এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের দুইটা কেবল দিয়েছে আমাকে এই আইপিএস এর সাথে। এই কেবল দিয়ে একটা অনুতে ঢুকছে আর একটা রাউটারে চলে গেছে। আপনারা যদি আইপিএস কিনেন তাহলে দুইটা কেবল পাবেন, দুইটা কেবল একটি কেবল রাউটারে সেট আপ করতে পারবেন আর একটা অনুতে সেট আপ করতে পারবেন। এখন দেখেন এখানে আমার একটি লাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই লাইনটি হচ্ছে আমার পিসিতে চলে গেছে বা কম্পিউটারে চলে গেছে। এই লাইনটি দিয়ে দেখতে পাচ্ছেন এই যে আমার রুমে চলে গেছে। আরেকটি লাইন ফাইবার কেবল দিয়ে ইন্টারনেট থেকে চলে আসছে, এটা হলো ইন্টারনেট কেবল থেকে চলে আসছে। এখন আমার অনুতে দেখেন, অনুতে কিন্তু লাইন আছে, দেখতে পাচ্ছেন ধাপ পারতেছে। এখন রাউটারটা কীভাবে করবেন চলুন দেখাই। রাউটারটা এই দেখতে পারতেছেন রাউটার, আমার এখন রাউটারে ইন্টারনেট লাইন আছে। আপনারা আপনার আইপিএস যদি থাকে, আইপিএস থেকে যে বারো ভোল্টের একটি কেবল চলে আসবে, এই যে কেবলটা দেখতে পাচ্ছেন, এই কেবলটি এই কেবলটির মাধ্যমে আপনার রাউটারের যে মেইন পয়েন্ট, আপনার পাওয়ার পয়েন্ট আছে, এই পয়েন্টে লাগিয়ে দেবেন এটা। দ্বিতীয়ত আরেকটি আপনার একটি শর্ট পিস দিব, সেই শর্ট পিসটি এখানে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমার চলে গেছে ডাইরেক্ট অনুতে, এই দেখতে পাচ্ছেন অনুতে চলে গেছে। এই অনু থেকে আবার পাওয়ার লাইন আসছে আপনার আইপিএসে, দেখতে পাচ্ছেন। আরেকটি কেবল দেখতে পাচ্ছেন, এই সাদা কেবল, এই সাদা কেবল দিয়ে আমার চলে গেছে আমার রুমের ভিতরে, এটা আমার কম্পিউটারের লাইন গেছে। আপনারা যদি এই রাউটার রুজি ব্র্যান্ডের রাউটারটি কিনেন তাহলে এভাবে সেট আপ করবেন। আর যদি আইপিএস দিয়ে চালান, মিনি আইপিএস দিয়ে, তাহলে চব্বিশ ঘন্টায় নেট পাবেন। চব্বিশ ঘন্টার ভিতরে এক সেকেন্ডের জন্য আপনার চলে যাবে না। আর এই রাউটারের পারফরমেন্স অনেক ভালো, অনেক খুবই দুর্দান্ত পারফরমেন্স। আমি এই রাউটারের রেঞ্জ, আপনার যদি রাউটার মাঝখানে রাউটার রাখেন তাহলে প্রায় পঞ্চাশ মিটার দূরে থেকে আপনার একটা সিগন্যাল বা দুইটা সিগন্যাল পাওয়া যাবে। আমি পঞ্চাশ ফিট দূরে থেকে আপনার এক দাগ সিগন্যাল পাইছি। আপনারা যদি এই রাউটারটা কিনেন তাহলে খুব দ্রুত সার্ভিস পাবেন এবং খুব ভালো একটা সিগন্যাল এই রাউটার দিয়ে পাবেন। এবং পাশাপাশি রাউটারের স্পিড, আমি যদি স্পিডটা আপনাদের দেখাই, স্পিডটা খুব ভালো।
স্পিড টেস্ট করার জন্য আপনি চলে যাবেন প্রথমে গুগল অপশনে। গুগল অপশনে আসার পরে এখানে লিখবেন স্পিড টেস্ট। স্পিড টেস্ট লেখার পরে এখানে দেখতে পারবেন প্রথম একটি অপশনেই fast net internet speed test, এটাতে ক্লিক করবেন। এ দেখতে পারতেছেন আমার স্পিড আমার হচ্ছে ফাইভ এমবিপিএস, এখানে স্পিড দেখাচ্ছে। দেখি লাস্ট পর্যন্ত কত দেখায় স্পিড।
আমার সত্তর এমবিপিএস এখানে দেখাচ্ছে, টোটালে এই, এই স্পিডটা দেখাচ্ছে।
এই রাউটারের স্পিড দেখলেন, স্পিডটা খুব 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 ভালো স্পিড। আমি এই একটি রাউটার দিয়ে পুরা ফ্যামিলি দেখতে পারতেছেন, এই পুরো বাসা মেকআপ মেকআপ করি, দেখতে পাচ্ছেন। আমার এই একটি রাউটার দিয়ে আপনার আট দশটা মোবাইল এবং একটি কম্পিউটার, একটি ল্যাপটপ চলে। আপনারা যদি এইসব রাউটার কিনেন তাহলে খুব সার্ভিস পাবেন এই রাউটার থেকে। আর এই রাউটারটি আমি কিনেছিলাম ছত্রিশশো টাকা দিয়ে। আপনারা পঁয়ত্রিশশো বা ছত্রিশশো টাকা দিয়ে এই রাউটারটি কিনতে পারবেন। এবং ডব্লিউ জিপি মিনি আইপিএসটি আপনারা যদি কিনতে চান তাহলে পনেরোশো থেকে ষোলোশো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর ডিবিসি অনু দেখতেছেন, এই অনু আপনারা ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ইন্টারনেট সংযোগ পাঁচশো টাকা ফ্রি সার্ভিস নেবে এবং পাঁচশো টাকা ফাইভ এমবিপিএস, আটশো টাকা টেন এমবিপিএস আপনার স্পিড দেবে। আপনারা যদি লাইন নিতে চান তাহলে আইএসপি থেকে যোগাযোগ করবেন, তাহলে লাইন নিতে পারবেন। ওকে, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশন জানাবেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।